প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। মোস্তফা সরয়ার ফারুকী বাংলাদেশের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা, আর সৈয়দ জামিল আহমেদ হচ্ছেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির ডিজি। সৈয়দ জামিল আহমেদের অন্তর্জালা মনোকষ্ট নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটু বলে নেই, আপনারা যারা Channel sixteen subscribe করেছেন খুবই ভালো, যারা এখনও করেনি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন প্লিজ। নিজের কথা বললাম, এখন বলি শিল্পকলা একাডেমির ডিজি হিসেবে সৈয়দ জামিল আহমেদের মনোযন্ত্রণা, মনোকষ্ট কী। সৈয়দ জামিল আহমেদ মনে মনে বলছেন, হায় রে, আমার তো ইচ্ছা করলে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা বানাতে পারত, আমার এত বয়স হয়েছে, এতদিন শিল্পকলা, নাটক, চলচ্চিত্র এগুলোর সাথে জড়িত ছিলাম, কিন্তু উপদেষ্টা করা হয়েছে মোস্তফা সরয়ার ফারুকীকে, তার অত্যন্ত জুনিয়র। জুনিয়র কেউ হলে যে উপদেষ্টা হতে পারবে না তা না, যেহেতু তারা দুজন একই মন্ত্রণালয় হয়ে গেছেন। সো জামিল আহমেদের এখন দুঃখ হলো মোস্তফা সরয়ার ফারুকী যেখানে যাবেন তাকে স্যার বলতে হবে, মোস্তফা সরয়ার ফারুকী যেখানে যাবেন তাকে চেয়ার ছেড়ে দিতে হবে, তাকে দেখলেই উঠে দাঁড়াতে হবে। জোরে জোরে স্যার না বলতে পারলেও আস্তে আস্তে হলেও স্যার বলতে হবে, কিছু করার নেই। এটা হচ্ছে সৈয়দ জামিল আহমেদের পানিশমেন্ট, নাট্যকর্মীদের অভিশাপ। সৈয়দ জামিল আহমেদ যাতে এই যন্ত্রণাতেই থাকেন। কেন এই সৈয়দ জামিল আহমেদ কিন্তু গত তিপ্পান্ন বছর কি চরিত্রের মানুষ উনি দেশবাসী কিন্তু বুঝতে পারেননি। বাংলাদেশের মঞ্চ নাটকে উনি অনেকগুলো নাটক ডিরেকশন দিয়েছেন, আমিও বেশ কয়েকটাতে কাজ করেছি, কিন্তু তার যে হিংস্রতা মঞ্চনাটক কর্মীরা দেখেছে সেটি ভয়ানক, ভয়ঙ্কর। কিসের আমাদের কি বলা হয় না, আয়না ঘরটর কি বলা না, নাট্যকর্মীদের আয়নাঘরের প্রতিষ্ঠাতা হলেন সৈয়দ জামিল আহমেদ। কোনো নাট্যকর্মী যদি একটা সেকেন্ড দেরি করতে তাকে দরজা ঘর ধাক্কা দিয়ে বের করে দিত। কোনো নাট্যকর্মী যদি এক মিনিট দেরি করতে তাকে আর ঢুকতেই দেয়া হতো না। কোনো নাট্যকর্মী যদি লাইটিংয়ে বা কোনো কিছুতে প্রপসে, কস্টিউমে, ডায়লগে ভুল করতেন তাকে ছাদ থেকে ফেলে দেবেন প্রয়োজনে। কোনো নাট্যদলের সিনিয়র সদস্যকে উনি এক পায়ের উপর দাঁড় করিয়ে রাখতেন। কোনো নাট্যকর্মীকে উনি ফ্রগ জাম্প দিতে বাধ্য করতেন। অর্থাৎ নাট্যকর্মীদের ট্রমা, ট্রমাটাইজ হয়ে গেছে অনেকেই এই সৈয়দ জামিল আহমেদের সাথে যারা কাজ করেছে। এই সৈয়দ জামিল আহমেদকে সব নাট্যদল কিন্তু তাদের দলের ডিরেকশনের জন্য নিত না, কারণ হচ্ছে এই জামিল আহমেদ নাট্যকর্মীদের অনেক কষ্ট দিতেন। এ তখন আমরা বুঝতাম না, তখন আমরা বুঝতাম যে না, নাটকের প্রতি ওনার ডিভোশন, ওনার যে স্যাক্রিফাইস, শ্রদ্ধা করতে হবে ওনাকে। কোনো ছেলে মেয়ে যদি বলতো, জামিল ভাই আমার কালকে ইউনিভার্সিটিতে পরীক্ষা, আমাকে যদি একটু ছুটি দেওয়া হয়, তাকে কান ধরে তুমি আপনি থিয়েটার করতে আসছেন কেন? কেউ যদি বলতো, স্যার আমার মা আজকে মারা যাবে কিছুক্ষণ পরে, অথবা মারা গেছে, উনি এটা বরদাস্ত করতেন না, মারা যাক কিন্তু থিয়েটার করতে হবে। কারো বাবা যদি মারা যায় উনি তাকে থিয়েটারে আসতে বাধ্য করতেন, ছুটি হবে না। এগুলো মেনেই যদি, অর্থাৎ ট্রমা, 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 অর্থাৎ নাট্য করা মানে, মঞ্চ নাটক করা মানে এই এই ধরনের হতে হবে, এটা তো সম্ভব না। এগুলো জামিল আহমেদ কেন করেছেন এখন বুঝতে পারছি। এখন যখন উনি শিল্পকলা একাডেমির ডিজি, এই নাটক কোনোদিন মঞ্চে যাবে না, একজন দর্শক থাকুক, নাটক হতে হবে, শো মাস্ট গো অন, কি কি যেন আছে না, একজন দর্শক থাকবে, নাটক হতে হবে। অর্থাৎ সেই জামিল আহমেদ এখন শিল্পকলা একাডেমিতে নাটক নিজেই বন্ধ করেন। আমরা তো মনে করছিলাম নাট্যকর্মী যারা জামিল আহমেদকে জানি তারা মনে করেছে জামিল সাহেব সুইসাইড করবেন, অথবা পদত্যাগ করবেন, অথবা তিনি দেশ ত্যাগ করবেন, অথবা তিনি বললেন আমি আর পারলাম না, সরি। কিন্তু তিনি নিজেই মঞ্চে উঠে নাটক বন্ধ করলেন। এটা কখনো ভাবা যেত না। এখন বোঝা যাচ্ছে জামিল আহমেদের বিষয় হচ্ছে তিনি মনে মনে ভেবেছেন, তিনি কিন্তু এনএসডি করেছেন, তিনি ভেবেছেন যে দেশের নাট্যকর্মী যারা, তোরা নাটক করবি আয়, নাটক কাকে বলে তোদেরকে দেখিয়ে দিব, আজন্ম শিক্ষা দিয়ে দিব তোদেরকে। সেটি এতদিন তিনি আমাদেরকে দিয়েছেন, আমরা সেটা উপভোগ করেছি, আমরা মেনে নিয়েছি। মানে মাত্র শুধুমাত্র একটা কারণে যে জামিল আহমেদ নাটকের প্রতি অত্যন্ত নিবেদিত প্রাণ একজন মানুষ। কিন্তু এখন দেখতে পাচ্ছি আসলে তিনি নাট্যকর্মী, নাটক, শিল্প, সংস্কৃতি ধ্বংস করার একজন অগ্র, এতদিন সুযোগ পাননি তিনি, মহাপুরুষ তিনি, তার নেতৃত্বে সবকিছুই ধ্বংস হবে এখন বাংলাদেশে আস্তে আস্তে। আপোষকামী একজন হিংস্র প্রকৃতির মানুষ সৈয়দ জামিল আহমেদ এখন বাংলাদেশ শিল্পকলা একাডেমির ডিজি হয়েছেন। তার দীর্ঘায়ু কামনা করি, কারণ তিনি যাতে সুস্থ থাকেন, বাংলাদেশের শিল্প কর্মকাণ্ড ধ্বংস করতে হবে। তিনি নিজে নিজে ভাবছেন যে আমি একাই, যদি আমাকে উপদেষ্টা করা হতো, বাংলাদেশের শিল্প সংস্কৃতি ধ্বংস করার জন্য আমি একাই যথেষ্ট ছিলাম, কেন আরেকজনকে উপদেষ্টা বানানো হলো আমার জুনিয়র মোস্তফা সরয়ার ফারুকীকে? এই কষ্ট ওনার ভিতরে আছে, আমি দেখতে পাচ্ছি, অনেকেই দেখতে পাচ্ছেন যে ফারুকী সাহেব যেখানেই যাবে, জামিল সাহেব সেখানে হুজুর হুজুর করতে হবে। হুজুর হুজুর বাইরে না করলেও কিন্তু ভিতরে ভিতরে মোস্তফা সরয়ার ফারুকী ওনার উপদেষ্টা, এখন তার উপদেশ নিয়েই শিল্পকলা একাডেমি চলবে। এখন জামিল ভাইরা হয়তো এই করতে পারেন যে আমি এবং মোস্তফা সরয়ার ফারুকী আমরা যৌথ প্রযোজনায় কিভাবে বাংলাদেশের শিল্প সংস্কৃতিকে ধ্বংস করা যায় সেই চেষ্টা করব। সেই চেষ্টা কিন্তু তারা দুজন সফল হবেন। এবং জামিল আহমেদ আপোষকামী মানুষ, অত্যন্ত আন্তরিকভাবে এখন জনগণের কথা তিনি ভাবছেন, জনগণের কথা তিনি কোনোদিন ভাবেন নাই, নাট্যকর্মীদের কথা তিনি কোনোদিন ভাবেন নাই, তিনি তার স্বার্থই দেখছেন। এখন বুঝতে পারছি তিনি তার কাজ আদায় করে নিতে তিনি দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। তোমার বাবা মারা যাক আর মা মারা যাক, তুমি আসতে হবে, তুমি রিহার্সাল করতে হবে, গ্রুপ টাকা জোগাড় করতে হবে, প্রপস কিনতে হবে, স্টেজ বানাতে হবে, এগুলো যদি ঠিক মতো না হয় তাহলে নাটক স্ক্রিপ্ট ছুঁড়ে ফেললাম, স্ক্রিপ্ট ছুঁড়ে ফেললাম, সেটা হলো জামিল আহমেদ। আর জামিল আহমেদ এখন সরকারি পৃষ্ঠপোষকতা, সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, কোনোদিনও ভাবা যায় না।
শিল্পকর্মের সাথে যারা জড়িত, বিশেষ করে মঞ্চ নাটকের সাথে জড়িত, তারা ভাবতেই পারেন না যে জামিল আহমেদের এই চরিত্র আমরা দেখতে পাবো। আমরা জেনেছি, আমরা বুঝি জামিল আহমেদ পরের দিনই পদত্যাগ করবেন, কিন্তু করেননি, সুইসাইড তো দূরের কথা। যাই হোক, মোস্তফা সরয়ার ফারুকী সাহেব প্রসঙ্গে আসি। দুজনে মিলে সংস্কৃতি ধ্বংস করবেন, ঠিক আছে। মোস্তফা সরয়ার ফারুকীর আটশো চল্লিশ চলচ্চিত্র মুক্তি পেয়েছে। উনি ইনিয়ে বিনিয়ে বলছেন বিগত সরকারের সময় কত ভয় আতঙ্ক নিয়ে এই ছবিটি করেছি। আরে ভাই, ছবি করে ফেলাছে বিগত সরকারের সময় সরকারের বিরুদ্ধে, কতটা গণতান্ত্রিক পরিবেশে সে কাজ করেছে। আর যে অ্যাক্টিংগুলো এখন সে করছেন, আমার অনেক ভয় ছিল, আতঙ্ক ছিল, এই বুঝি আমাকে ধরে নিয়ে যায়, এই বুঝি আমাকে শোয়া ফেলে। আসলে মিথ্যা কথা, অসত্য কথা। এই বিগত সরকারের আমলে মোস্তফা সরয়ার ফারুকী এবং তার স্ত্রী অনেক কাজ করেছেন। মন্ত্রী পর্যায়ে তাদের অনেক হাই লেভেলে অনেক যোগাযোগ ছিল, আমরা ধারে কাছেও যেতে পারতাম না। অনেক আপনারা দেখেছেন, ছবিতে দেখেছেন তাদের অবস্থান। বঙ্গবন্ধুর যে মুজিব চলচ্চিত্রটি হয়েছে বায়োপিক, সেটির টিজার যে ওপেনিং হবে সেটি নিয়ে ফ্রান্সের কান উৎসবে গেছেন ফারুকী এবং তার ওয়াইফ। কেউ যায়নি, অন্য কেউ যায়নি। কিন্তু এখন তিনি ফ্যাসিস্ট সরকার বলে বলে মুখে ফেনা তুলে ফেলছেন। এখন তিনি উপদেষ্টাও হয়েছেন। এখন আটশো চল্লিশ ছবিটা রিলিজ হলো, এটা কি সেন্সর হয়েছে? এখন তো সেন্সরও হবে না, কারণ বিগত সরকারের বিরুদ্ধে করেছেন তিনি। আর এই সরকারের সময় সেই ছবি প্রদর্শন করে তো কোনো লাভ নেই। ওই সরকার তো এখন আর নাই। ওই সরকারের সময় যদি থাকতো তখন প্রচার করতেন, ভালো হতো। এখন এটা দেখে তো কোনো লাভ হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, তার আরেকটা ছবি আছে, সেটা হচ্ছে শনিবার বিকেল। বিগত সরকারের সময় তিনি করেছেন, সরকার সেন্সর দেয়নি, দেশের বাইরে মুক্তি পেয়েছে কিন্তু কোনো আলোচনায় আসে নাই। এখন তিনি সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা, তিনি মুক্তি দেন এখন বাংলাদেশে, কিন্তু তিনি, দুর্ভাগ্যজনক হলো সত্য, তিনিও সাহস করবেন না এখন এই সরকারের সময় সেই ছবিটা মুক্তি দিতে। সেই ছবিটি হচ্ছে শনিবার বিকেল। কারণ শনিবার বিকেল চলচ্চিত্রে এমন কিছু আছে যেটা এখনও রিলিজ দেওয়া যাবে না। সো জনগণের দাবি, হ্যাঁ রিলিজ হোক, আমরা তো খুব খুশি, বড় পর্দায় মানুষ দেখতে চায়, কিন্তু দেখার সুযোগ আশা করছি পাবে না। এই আটশো চল্লিশের আগে তিনি তো আগে রিলিজ দেওয়া উচিত ছিল তার শনিবার বিকেল ছবিটা। পদ সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা যখনই তিনি হয়েছেন তার পরের সপ্তাহে শনিবার বিকেল রিলিজ হওয়া ছিল উচিত ছিল, কিন্তু সেটা হয়নি, হবেও না আশা করি। তবে যাই হোক, শেষ কথা, সৈয়দ জামিল আহমেদ, সৈয়দ জামিল আহমেদের যে মনোকষ্ট, মনোযন্ত্রণা, যে পানিশমেন্ট তিনি ভোগ করছেন, যাই হোক, এখন যদি এই মিউচুয়ালি যদি ওনারা করে নিতে পারেন যে জামিল আহমেদ বললো যে আমি উপদেষ্টা হই, তুমি শিল্পকলার ডিজি হয়, তাহলে মানাতো, তাহলে ভালোই লাগতো। কারণ জামিল আহমেদ নিজেই একাই দুইশো ছিলেন যে শিল্পকলা ধ্বংস করার জন্য। এখন ওই মোস্তফা সরয়ার ফারুকীর কথা শুনে করতে হইবে আর কি। ফারুকী সাহেবও উপদেশ দেবেন যে এইভাবে এইভাবে ধ্বংস করুন। জামিল সাহেব বললো ওকে ওকে, আমি তো এটা আগেই ভেবে রেখেছি। যাকে সেই জিনিসটা অনুমোদন নিতে হবে আর কি।
আমরা দেখব যে দুইজনের যৌথ প্রযোজনায় দেশের শিল্প সংস্কৃতি কিভাবে সুন্দরভাবে ধ্বংস হতে যায়, ধ্বংস হবে, সেই দৃশ্য আমাদেরকে দেখতে হবে, পুরো জাতি সেটা দেখবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মোস্তফা সরয়ার ফারুকীর শনিবার বিকেল রিলিজ হোক, আনকাট অবস্থায় রিলিজ হোক, সেটিই চাই। সৈয়দ জামিল আহমেদ সাহেব বাংলাদেশের শিল্পকলা আকার শিল্পকলার বারোটা বাজাবেন, এটাই সত্য, সেটিও দেখতে চাই। আশা করছি আপনাদের সবকিছু ভালো লাগবে। ধন্যবাদ।